আজকের ভিডিওর টপিক হচ্ছে গার্লফ্রেন্ডকে বিছানায় আনয়ন একটা মন্ত্র দেবো, যেটা যৌন বশীকরণ। অর্থাৎ আপনি আপনার প্রেমিকা বা আপনার গার্লফ্রেন্ডকে আপনি নিজে বিছানায় নিয়ে আসতে পারবেন, সে যদি আপনার সাথে মিলনে বা সঙ্গমে রাজি না হয়। এমত অবস্থায় যদি আপনি তার সাথে কাজটি করতে চান করতে পারেন। অন্যায়ভাবে প্রয়োগ না করার জন্য বলা হলো, আপনি যদি তাকে বিয়ে করতেই চান আদৌ, সেক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারেন। তবে এটা যে প্রয়োগ করতে হবে এমন কোনো কথা না, কারণ বিয়ের আগে সম্পর্ক এরকম শারীরিক সম্পর্ক করা হারাম। তো আপনি তবুও যদি করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। দেশে বা দেশের বাইরে থেকে একটা মন্ত্র বলে দিচ্ছি, অং যৌন মিলনায় কুরু কুরু ফট সোয়াহা। এটা প্রথমত যে কোনো অমাবস্যাতে আপনি একশো আটবার উলঙ্গ হয়ে মুখস্থ করে নিলে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করার পরে আপনার নিজের বীর্য, মানে যে ছেলে যে তার গার্লফ্রেন্ডের উপর প্রয়োগ করবে তার নিজের বীর্য যে কোনো শনি বা মঙ্গলবার দিনে বের করবে, সেই বীর্যের উপর এই মন্ত্র একবার পড়বেন একটা ফু, ঠিক একইভাবে একশো আটবার পরে একশো আটটা ফু দিয়ে সেই বীর্যটা অভিমন্ত্রিত করবেন। অভিমন্ত্রিত করার একশো আটবার পড়া শেষে আপনি খালি বলবেন অমুকের কন্যা অমুক আমার সাথে বিছানায় এসে মিলন করুক। এটা বলে আপনি সর্বশেষে একটা ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনাকে সেই বীর্যটা যে কোনো খাবার, শুকনা খাবার হতে পারে অথবা পানি জাতীয় বা ড্রিঙ্ক জাতীয় যে কোনো খাবারের মধ্যে আপনাকে মিশিয়ে আপনার গার্লফ্রেন্ডকে খাইয়ে দিতে হবে। এটা খাইয়ে দেওয়ার পর সে নিজে থেকেই আপনাকে অফার করবে যে সে আপনার সাথে এই কাজটা করতে চায় বা আপনার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। তখন চাইলে আপনি ওই দিন থেকে যখন খুশি তার সাথে শারীরিক সম্পর্ক করতে পারবেন, তবে তার আগে আমার অনুমতি নেবেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।